Hello friends, good morning, welcome back to my channel M B I happy family. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন আমি আসছি ছাদে, ছাদে কিছু কাজ আছে, জামা কাপড় মেলা আছে, সেগুলো মিলবো। আর আজকে রেডি হয়েছি এক জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা পুরো দেখো, তোমরা বুঝতেই পারবে কোথায় যাচ্ছি। তো যাওয়ার যা মানে প্ল্যানিং ছিল অন্য জায়গায়, যাচ্ছি অন্য জায়গায়। তো কেন যাচ্ছি সেটাও তোমাদের যেতে যেতেই বলবো। তো জামা কাপড় কেচেছি অনেক, সেগুলোই মিলতে মিলতে এসেছি। আর ইশুর পাপা এখন ওর পাপা বাড়ি এসছে, তো ওর সঙ্গেই যাব। তো এখন গেছে আমার মেয়েকে দিতে গেছে, কারণ ওকে নিয়ে যাব না ইশুকে, তো ওকে খাইয়ে দেয় আমি আমার বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছি দিয়েছি আর কি। তো ওকে দিয়ে তারপর আসবে, তারপরে আমরা বেরোবো। এই যে জামা কাপড় মিলছে, এক হাতে কি আর মেলা হয় বলো, তাই জন্য দু হাত লাগাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই। এখনকার মতো প্রচুর রোদ, চোখে তাকাতে পারছি না। চলো টাটা।
তো আমরা কিছুটা পথ এলাম, তারপরে ভাবলাম যে না, অনেকটা দূর আমাদের যেতে হবে, তাই গাড়িটাতে একটু তেল ভরে নেওয়া যাক। তো এখানেই সামনেই একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম, আর তারপরে পুরো স্কুটিটাতে পুরো ফুল ট্যাঙ্ক করে নিয়েছি, যাতে যাওয়ার সময় রাস্তার কোনো অসুবিধা না হয় বা তেল না ফুরিয়ে যায় তার জন্য। তো এখান থেকে আমাদেরকে এখনও প্রায় যেতে হবে এক ঘন্টার রাস্তা। তো এক ঘন্টা না হলেও কমসে কম তো পঞ্চাশ পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই। তো তার জন্য আমরা পুরো গাড়িতে একবার তেল ভরে নিয়েছি, আর তারপর আসার সময় আরও হয়তো পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো অনেকটাই টাইম লাগবে, অনেকটাই সময়ের ব্যাপার। তো গাড়িটা অনেকটা চলবে, তার জন্য তেলটা পুরোটাই ফুল করে নিয়েছি। আর কোথায় যাচ্ছি সেটা দেখে অনেকেই হয়তো বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। এটা হলো বর্ধমান।
তো আমরা ওভারব্রিজ পেরিয়ে গেছি, আর তারপরে এসে এখন সিগন্যাল পড়ে গেছে। আর সিগন্যাল পড়ে গিয়ে যাওয়া মানেই তো ধরো এখন দু তিন মিনিট দাঁড়াতে হবে। আর দু তিন মিনিট দাঁড়িয়ে থেকে আমাদের অবস্থা খারাপ, মানে এত রোদে যদি দাঁড়িয়ে থাকতে হয় কেমন লাগবে, মাথা তো পুরো চোঁ চোঁ করে ঘুরছে মনে হচ্ছে এরকম। তো যা হোক, এবার আমরা চলে এসেছি যেখানে আমাদের যাওয়ার জায়গা, যেখানে আমরা আজকে আসবো বলেছিলাম সেটা। তো আমরা এসেছি ক্যান্টিনে, এই বিল্ডিংয়ের ভেতরেই ক্যান্টিন আছে। তো আমরা চলে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা ফুল ওয়াচ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
পূর্ত ভবন পৌঁছে গেছি আমরা, পূর্ত ভবনে। আর এখানে এসছি আমরা কোথায় বলতো, ক্যান্টিন এসছি। তো পার্কিং করলো গাড়িটা আমাদের। চলো এবার আমরা যাই হেঁটে হেঁটে, কত দূরে যেতে হবে আমি জানি না, প্রথমে আসলাম এবার। তো এই গাছ, এই ফুলগুলো কি সুন্দর হয়েছে না, পাথর কুচি আছে ফুলের মতো, কত গাছ, কি সুন্দর সুন্দর পাতা বাহারি গাছ। বড়মশাই তো গট গট করে হাঁটছে।
আটতলাটা হচ্ছে পূর্ত ভবন। এইখানে জমি যত কাগজ ওখান থেকে বলে না ইয়ে করে না, যদি ওখানে রেজিস্ট্রি না করে ওখানকার কাগজ।
হুম, চলো এবার আমরা লিফটে চাপ। এটা একটা।
তো আমরা ক্যান্টিনের মধ্যে চলে এসেছি, এই যে ওপরে ক্যান্টিন ছিল ওখানে চলে এসেছি। আর এখানে এসেও পাপা বারবার বলছে ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করো, কে কী বলবে ঠিক নেই, এখানে ভিডিও করা অ্যালাউ না, হ্যাঁ না তেন আমাকে তো বললো। আমি একটু লুকিয়ে লুকিয়ে করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এবারে প্রথমেই আমি বর্ধমানে ক্যান্টিনটায় এলাম। তোমার দাদা ভাই অনেক কবার এসছে কিন্তু আমি কোনোবার আসিনি, তো ওই জন্য এবারে বললো চলো তাহলে সময় আছে যখন নিয়ে যাই, তো চলে এলাম ওই জন্য। আর এখানে অনেক জিনিস নেওয়া হয়েছে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, মানে যেটুকু ওপরে ওপরে পেয়েছি একটু একটু ভিডিও করছি, কারণ এখানে ভিডিও করা মানা আছে। তো দেখতেই পাচ্ছ ওপরে সিসিটিভি ক্যামেরা আছে। তো যেগুলো আর কি লুকিয়ে চুরি হয় যেটুকুনি ওটুকুনি করেছি। আরও অনেকটাই বড়, মানে খুব একটা বড় না, কিন্তু তাহলেও অনেক জিনিস এখানে থাকে। তো সব কিছু আমি মানে তুলতে পারিনি, একটু আধটু তুলেছি আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইকটা করে দিও, ঠিক আছে।
তো আমাদের ক্যান্টিনে সামান নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে ব্যাগ ভর্তি করে নিয়ে নিয়েছি।
আর এই যে দেখো আমাদের।
আর ওখানে এসব পাপা আসছে, গাড়ি বার করছে।
আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে এখানে অনেক মানি প্ল্যান্ট গাছ আছে, আমার একটু নেওয়ার খুব ইচ্ছা হচ্ছে যে একটু ডাল কেটে নিই, কিন্তু কেউ যদি কিছু বলে সেই ভয়ে নিতে পারছি না।
হ্যাঁ,
এই ডগ একটু নিয়ে নেবো, এটা ঢুকবে না এইটাই।
ঢুকবে না। কোন ডগ নেবে? মানি প্ল্যান্ট আর না,
হ্যাঁ দিয়ে আমাদের এত সব ক্যান্টিনের সামান সব প্যাকিং করে নিয়েছি। আমি দুটো মানি প্ল্যান্টের ডগও নিয়ে নিয়েছি লুকিয়ে লুকিয়ে। যাই হোক,
অনেকদিন পর ক্যান্টিন এলাম।
অনেকদিন পর ক্যান্টিন এলাম না, আমি প্রথমেই ক্যান্টিন এলাম। অনেকদিন পর কোথায় এলাম? আমি তো প্রথমেই এলাম। এই যে ইসুর পাপা এবার কোথায় পাটা দেবে জানি না, এটা তো এখানে ভরে নিয়েছি, এবার কোথায় পা দেবে জানি না। আর এখানে প্রচুর ফুল গাছ আছে, প্রচুর ফুল গাছ আছে। আর এই দেখো কত ফুল গাছ, ওই দিকটায় বেশি, ভেতরে ঢুকবো না কেউ যদি কিছু বলে। তো প্রচুর ফুল গাছ আছে এখানে। কত বড় বড় গোলাপগুলো দেখছো, দেখো কত বড় বড় গোলাপ, লাল লাল, কত সুন্দর সুন্দর লাগছে গাছগুলো দেখতে। এই একজনাকে ইয়ে করছে, সুন্দর লাগছে ভেতরটা। তো আমি এই দাদাটাকে বলেছি দুপাটি গাছে কটা বীজ দিতে, তো এই দাদাটা আমাকে দুপাটি গাছে বীজ দিচ্ছে।
বুঝলি তো, ওই দামটাও দেখে নিলাম, পাঁচ হাজার দুশো নিরানব্বই টাকা দাম।
এই দেখো কত বীজ দিয়েছে আমাকে। আমি বললাম ওই দুপাটি গাছে বীজগুলো দিতে। তো যাই হোক,
অনলাইনে দেখ দিনি কত আছে,
এই যে দেখো।
এখান থেকে তুলে আনতে বুঝতে পেরেছিস তো? অনলাইনে এখানে তেত্রিশের মাছ ভালো রে।
তো বর্ধমানের ক্যান্টিনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।